পেয়েছি। আপনি হিসাব করে দেখেন, হাতে গোনা তিন চারটা টেলিভিশন চ্যানেল ছাড়া আমাকে কেউই ডাকতো না। প্লাস রাজনীতিতে আমার নর্মাল প্র্যাকটিসে আমার আমার এলাকা, আমার আমার অনেক আমার বাবার ব্যবসা ছিল চল্লিশ বছরের, আপনার জাহাজের ব্যবসা ছিল, প্রত্যেকটা রুট পারমিট বাতিল করে দিল এবং আমার আমার আমাকে মানে এই জিনিসগুলি বিং আ পলিটিশিয়ান আমরা কখনো শেয়ার করি না, বাট যে যার নিজের জায়গা থেকে এটা তো খুবই স্বাভাবিক সাকিব। আমি যখন গভর্নমেন্টকে আপনার আপফ্রন্ট অ্যাটাক করবো, আর আওয়ামী লীগের মতো একটা গভর্নমেন্ট যার টলারেন্স জিরো পর্যায়ে, তো ন্যাচারালি তো আমার কিছু ফেস করতে হবে। প্রশ্নটা হলো আমি আমার দুর্বলতা বা আমার উপর যে জিনিসটা হচ্ছে আমি কতখানি প্রকাশ করি আর আমি কতখানি প্রকাশ করি না, তো সবারই ফেস করতে হয়। জয়কেও বলবো না, আমি কাউকে বলবো না, এটা তো স্টেটমেন্ট অফ ফ্যাক্ট যে আমার ফ্যামিলি, আমার মার সাইড ফ্যামিলির সাথে জড়িত এবং আওয়ামী লীগের ফ্যামিলির একদম কোর মেম্বার, তো সেই জিনিসটা আমি বলবো না। বাট আমার ওইটা এক্সপেক্ট করাও উচিত ছিল না তাদের কাছ থেকে, because আমি তো আর আমার কথায় কখনো ছাড় দিই নাই। সো রাজনীতিতে আট দশ জনের যা ফেস করতে হবে আমারও সে ফেস করতে হচ্ছে। এখন আমি তো আসলে মাঠ পর্যায়ের নেতা না যে কেউ ইমাজিন করবে আমাকে ধরে নিয়ে বছরের পর বছর লাগবে, রিমান্ডে রাখবে বা আমাকে গুম করবে। এগুলি সাধারণত ফেস করেছে যারা একদম মাঠ পর্যায়ের নেতারা, ওনাদের মতো যারা আছেন। বাট এছাড়াও আট দশজন যা ফেস করেছেন, আবার আমি এটাও বলবো না যে আমি খুব একটা রাজপথের সৈনিক ছিলাম, তো এই কারণে ন্যাচারালি অনেক জায়গা থেকেই আমার ওটা হয়নি। বাট পলিটিক্সে যেসব সাইজ করার ব্যাপার বা পলিটিক্সে যেই চাপ দেওয়ার কথা, আমার মনে হয় আমি যথেষ্টই আমার জায়গা থেকে আমি যথেষ্টই সহ্য করেছি বা যথেষ্টই আমার মধ্যে করেছে। আর আমার ইনলজের যার কথা বললেন, ওনারাও ওনাদের রাজনীতি করেন, হ্যাঁ, আমি আমার রাজনীতি করি। সো ডেফিনেটলি আমি যেহেতু ছাড় দিইনি, আমার ওই ছাড়টা এক্সপেক্ট করাটা ওনাদের কাছ থেকে উচিত না এবং ওটা ঠিকও না। আমি আমার পলিটিক্স করি, বাংলাদেশে আট দশ জনের যা হয় আমারও মাথায় রাখা উচিত ছিল যে আমার উপর তাই হতে পারে।
আচ্ছা।